আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ভারতীয় অবৈধবাসীদের প্লেনে তুলে নিজেদের দেশে ফেরত পাঠাতে পারেন, তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে একই পদক্ষেপ করতে অসুবিধে কোথায়? অসমের ট্রানজিট ক্যাম্পে আটক তেষট্টি জন বাংলাদেশি নাগরিকের প্রত্যর্পণ সংক্রান্ত মামলায় শুক্রবার এই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। বিচারপতি এ এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ দু সপ্তাহের মধ্যে আটক বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র ও অসম সরকারকে। বেঞ্চের প্রশ্ন, ট্রাম্প যদি বেআইনি অভিবাসীদের ক্ষেত্রে এমন দ্রুত পদক্ষেপ করতে পারেন, তাহলে মোদী সরকারের অসুবিধে কোথায়? দু হাজার নয় নভেম্বরে জারি হওয়া কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তির অনুচ্ছেদ দুই পাঁচ ধারায় স্পষ্ট বলা হয়েছিল, পরিচয় যাচাই এবং প্রত্যর্পণের প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সেরে ফেলতে হবে। কিন্তু তা সত্ত্বেও কয়েক বছর ধরে ওই তেষট্টি জন বাংলাদেশি নাগরিককে অসমের ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে আবেদনকারীর পক্ষে তরফে শীর্ষ আদালতের অভিযোগ করা হয়েছিল। বিচারে অনির্দিষ্ট কাল ধরে আটকে রাখার ঘটনা যে ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারায় মৌলিক অধিকার সংক্রান্ত পরিপন্থী, সে কথা কেন্দ্র এবং অসম সরকারকে মনে করিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বন্দি শিবিরে আটক তেষট্টি জনকে কেন্দ্র বাংলাদেশি বলে চিহ্নিত করলেও তারা আদতে কোন দেশের তার প্রমাণ্যভাবে নির্ধারণ করতে পারেনি সরকার। যাদের বাংলাদেশি বলা হয়েছে, ঢাকা তাদের নিজের নাগরিক বলে মানতে বা ফেরাতে নারাজ। আটকদের ঠিকানাও জানা সম্ভব হয়নি এখনও। শীর্ষ আদালত এই প্রসঙ্গে বলেছে, কাউকে বিদেশি বলে চিহ্নিত করলে অবিলম্বে তাকে নিজের দেশে ফেরানোর দায়িত্ব সরকারের। ঠিকানা না জানাটা অজুহাত হতে পারে না। আটক অবৈধবাসী যে দেশের নাগরিক, সেখানকার রাজধানীতে ফেরত পাঠাতে হবে। প্রসঙ্গত, বুধবার দুপুরে অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে অমৃতসরের শ্রীগুরু রামদাসজি বিমানবন্দরে অবতরণ করে মার্কিন সেনাবাহিনীর সি সেভেন্টিন বিমান। বিমানটি মঙ্গলবার টেক্সাস থেকে রওনা দিয়েছিল এই অবৈধ অভিবাসীদের জন্য, অর্থাৎ তাদের মধ্যে পঁচিশ জন মহিলা এবং বারো জন নাবালকও কিন্তু রয়েছেন। আর তাদের মধ্যে কনিষ্ঠতম সদস্যের বয়স চার। তাদের অনেককে হাত করা শিকল পরে বিমানে তোলা হয়েছিল বলে অভিযোগ। সুপ্রিম কোর্টে বাংলাদেশি অবৈধবাসী মামলার শুনানিতে এবার উঠে এলো ট্রাম্প সরকারের সেই পদক্ষেপের প্রসঙ্গ।